কি বানিয়েছিস?
এটা হচ্ছে সয়াবিন স্যালাড।
Soybean salad.
হুম হুম খুব সিম্পল।
আচ্ছা, কি আছে এর মধ্যে? হুম
সয়াবিনটাকে বয়েল করলাম, সাইডে রাখলাম, ভালো করে ওটা ওয়াটারটা স্কুইজ আউট করলাম।
হুম হুম
এবার স্যালাডের জন্য ওর মধ্যে টমেটো, কিউকুম্বার আর অনিয়ন, আর স্যালাড ড্রেসিংটার জন্য একটু দই নিলাম, লেবু, কুচি কুচি করে গার্লিক আর পেপার।
হুম হুম হুম। আচ্ছা, সেই দিয়ে হলো তোর এইটা।
ব্যাস,
বাহ, ভালোই দেখতে লাগছে। একটুখানি মানে স্থির কর। হ্যাঁ, বাহ, ভালো, হেলদি। আর যাই হোক হেলদি।
Very healthy.
তো টাপুরের এটা মনে হচ্ছে ডিনার নাকি?
হ্যাঁ, এটা ডিনার।
তো টাপুরের ডিনার দিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আর আমাদের ডিনারের জন্য কি করব সেটা দেখাচ্ছি।
মোটামুটি ভালো খেতে কিন্তু।
ভালো খেতে না? হুম হুম হুম। এই সেম জিনিস তো টোফু দিয়েও করা যায়, তাই না?
টোফু দিয়ে হবে, বেস্ট লাগবে চিকপি দিয়ে।
টোফুটা ভালো হবে না? হ্যাঁ হ্যাঁ, চিকপি দিয়ে।
এটা যদি চিকপি স্যালাড হয় ওটা হেভি যাবে।
হ্যাঁ, আরও খুব ভালো লাগে। এই ড্রেসিংটা খুব ভালো যাবে, একটা হামাস হামাস ব্যাপার আসছে, তাই না?
হুম,
এর মধ্যে যদি একটু রোস্টেড ইয়ে হতো, সেসমি হতো, হেভি হতো না?
হেভি।
আমাদের বাড়িতে সেসমি আগে থাকতো, এখন নেই। মনে করে নিয়ে আসবি তো সেসমিটা।
অনেক রেসিপিতে।
আমার সেসমি ভীষণ ভালো লাগে সেসমি।
আর তোমার আবার টেস্ট করে দেখো।
দাঁড়াও, ভালো খেতে। তো আমি চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপর আসবো এখন রান্না করতে। রান্না হচ্ছে আজকে একটা, আজকে যে কম্বিনেশনটা রান্না করছি সেটা একটা বিখ্যাত রান্নার চ্যানেল থেকে নিয়েছি। সেটা হচ্ছে গিয়ে কি না, এঁচোড়ের কালিয়া আর তার সাথে বাংলা সাদা পোলাও। কিন্তু রেসিপিটা আমার নিজস্ব, মানে আমি এরকমভাবে করেছি, যেরকমভাবে ওই চ্যানেলে দেখানো হয়েছে আমি সেরকম পুরোপুরি ফলো করিনি, আমি নিজের মতো নিজে করছি। আর বাংলা পোলাওটা তো চিরাচরিত, সবাই একই রকমভাবে করে।
তুমি কি এর মধ্যে একটু লেবু দিলে যাতে হোয়াইট হয়?
ইয়েস ইয়েস ইয়েস, একটু লেবু দিলাম যাতে চালগুলো আরো বেশি করে সাদা হয় আর কি, ঠিক আছে?
ওকে।
আর এই হচ্ছে এঁচোড়। এঁচোড়টা তো আগের দিন তুমি একেবারে দারুণ নিয়ে এসেছিলে, দারুণ এঁচোড়। আর তার সাথে কালিয়া করছি।
এঁচোড়ের পিসগুলো কি সুন্দর বানানো,
হ্যাঁ, কি সুন্দর, ভেতরে কোনো দানা হয়নি এখন, একদম কচি বাচ্চা আর কি, বুঝলে?
আমার মতন।
একদম তোমার মতো কচি।
আমি তুমি বলার আগে আমি বলে দিয়েছি নিজেকে নিজে।
তো এটা কিভাবে করেছি সেটা একটুখানি ব্রিফলি বলে দিলেই মানে বুঝে যাবেন। এর মধ্যে কোনো হ্যাঙ্গামা কিছু নয় ব্যাপারটা। যেরকম আমরা এঁচোড় সিদ্ধ করে নিয়ে আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, শুধু হলুদ দিয়েছিলাম, নুন দিইনি, ঠিক আছে। তারপর পরে এবার তেলের মধ্যে ডুমো ডুমো করে আলু ভেজে নিয়েছি, আর তার সাথে এঁচোড়টাকেও একটু ভেজে নিয়েছিলাম। তারপর দিয়েছি পেঁয়াজ আর টমেটো একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটা ভালো করে কষিয়েছি। তার মধ্যে দিয়েছি জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো, এই গোটা গোলমরিচ আর কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কা ওই চ্যানেলে দেখিয়েছিল শুকনো লঙ্কা, প্রেশার এতে যায়ও শুকনো লঙ্কা, কিন্তু আমি দিইনি, কারণ আগের দিন রন খুব ভালো মাটন ভেবে খেয়েছিল, ঠিক আছে।
হুম হুম হুম।
তো সেই জন্য আমি ঝালটাকে মডারেট রেখেছি, একদম হালকা ঝাল দিয়েছি। আর এর মধ্যে এটা দিয়েছি আর খুব ভালো করে কষিয়েছি আদা, রসুন, লঙ্কা আর এই যে জিরে ধনে যেটা বললাম গোলমরিচ একসাথে পেস্ট করে ওটাকেও খুব ভালো করে প্রথমে তো পেঁয়াজ আর টমেটোর পেস্টটাকেই আমি প্রচণ্ড ভালোভাবে ভেজেছি যাতে তেল একদম ছেড়ে যায়। তারপর ওই মশলাটা দিয়েছি, কি বললাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে, জিরে আর গোলমরিচ, ঠিক আছে। কষানো হলো। তারপর পুরো যখন কষানো হয়ে গেছে সবশেষে একটা বানিয়েছি, সেটার জন্য নিয়েছি হচ্ছে গিয়ে একদম সামান্য 2-4 দানা কাজু বাদাম, একটুখানি হচ্ছে গিয়ে চার মগজ, গোটা গরম মশলা, তার মধ্যে জায়ফল জয়িত্রীটা আছে, আর বাদ বাকিগুলো থাকবেই, তার সাথে জায়ফল জয়িত্রী, ঠিক আছে। আর এটা ব্লেন্ড করেছি ফার্স্টে এমনি, তারপর তার মধ্যে দিয়েছি টক দই, দিয়ে বেশ একটা হোয়াইট হোয়াইট মতো হয়ে গেছে, তো পেস্ট তৈরি হয়ে গেছে। এবার সেটাকে দিয়ে আর কি ভালো করে কষাচ্ছি। যখন চারপাশ থেকে তেলটা বেরিয়ে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে এমনিতে সিদ্ধ হয়েই যাবে। আর দারুণ একটা অ্যারোমা বেরোচ্ছে। আমি অলরেডি এর মধ্যে একটুখানি ঘি দিয়েছিলাম, আমার ওই আগের কৌটোটা একদম শেষ হয়েছিল, তাই একটুখানি ঘি দিয়েছিলাম। নামানোর সময় আবার একটুখানি ঘি দেবো। গরম মশলা কিন্তু অলরেডি ওই হোয়াইট পেস্টটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে মানে যেই কষানো হয়ে যাবে জল দিয়ে ঢাকা দিয়ে পুরো দমের মধ্যে রাখবো। এরকমভাবে আমি করেছি, ঠিক আছে। আপনারা সেরকমভাবে করে দেখবেন। বড় বড় চ্যানেলের তো অনেক কিছুই ফলো করেন, একটু আমার রেসিপিও না, তবে আমি বলবো না, আমি আমার দর্শকদের প্রতি কখনো অন্যায় কথা আমি নিজেই বলবো না। আমার সব দর্শকরা যখনই কোনো না কোনো দিয়েছে, যেমন অমৃতা তো আমাকে অনেক রেসিপি, এখন শ্রেয়াও আমাকে অনেক রেসিপি ট্রাই করে বলছে, এরকম আরও আমি নাম বলতে ভুলে যাই, তাই জন্য তাও এগুলো একদম টাটকা টাটকা মনে আছে, তাই জন্য বললাম। বাদবাকি আরও অনেকে আমাকে যখনই যা রেসিপি, শালিনী অনেক মেসেজ রেসিপি ট্রাই করে করে আমাকে বলতো যে আন্টি এটা করলাম, আন্টি ওটা করলাম। তো শালিনী, এরকম আরও অনেক একটা একটা করে মনে পড়বে। তাই সবাইকে বলছি যে যখন ট্রাই করেছেন আমাকে ফিডব্যাক দিয়েছেন আর সবাই বলেছেন যে খুব ভালো। তো সেই জন্য এবারও এটা একবার করে দেখবেন আর কেমন লাগলো। এখন ইঁচড়ের খুব ভালো সিজন, খেয়ে দেখবেন, বলবেন আমাকে। আর এই কাজু বাদামটা আমি দিতাম না, এই যে বাংলা পোলাওটা করব সেই জন্য কাজু বাদামের মধ্যে একদম শেষে টুকরো টুকরো দু একটা ছিল, সেই টুকরোগুলো সেই জন্য এর মধ্যে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, এবার ফাইনাল লুকটা শুধু আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলুন করে নিই। তো এই যে খেতে বসে পড়েছি। টাপুরের তো আজকে ওই যে সেই স্যালাড দেখালাম, ওই ওটা খেয়েছে। এখন এটা আমি আর মিস্টার দেব খাবো। আর এই যে বাংলা পোলাও, মিস্টার দেবেরই এই পুরো ব্যাপারটা ওনারই যে ইচ্ছা ছিল তো করেছি বাংলা পোলাও। আর তার সাথে এই হচ্ছে আমার ইঁচড়ের কালিয়ার ফাইনাল লুক। এরকম গ্রেভি একটু হালকা থিক আসবে, যেহেতু এর মধ্যে একটুখানি চারমগজ দিয়েছিলাম না, সেই জন্য। তো আর তার সাথে মিস্টার দেবের জন্য একটুখানি শসা পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ব্যাস, এবার শুধু জলটা নেব, নিয়ে বসে খাবো। তো আমি না, মিস্টার দেব বলবে হ্যাঁ যে কিরকম হয়েছে খেতে। মিস্টার দেব এক্ষুনি টাপুরকে ডেকেছে, ডেকে বলছে, বলে তো তেরা ভেজ কা স্বর্গ আয়া।
হ্যাঁ, টাপুরকে ডেকে বলছি, টাপুর আয়, यहाँ भेज का स्वर्ग है, आजा बैठ जा।
টাপুরে তো খাওয়া হয়ে গেছে। টাপুর বলছে আমার তো ক্যালোরি কাউন্ট, আমি বললাম ক্যালোরি কাউন্টটাকে
আজকে ক্যালোরির কাউন্টকে মাকে মাসিমা বলে খেয়ে নাও।
একদম ক্যালোরি কাউন্টের। এই তুই ইয়ে খাচ্ছিস কি, শশা কি খাচ্ছিস? খা রাইস নে। আর এই এটা কেমন হয়েছে বল একটু টেস্ট করে।
বাংলা পোলাও জিন্দাবাদ, বাংলা ফ্রাইড রাইস।
একদম ভালো। এই তুমি এবার এটা নাও।
পোলাও,
হ্যাঁ মানে পোলাও এবার এবার কি,
এই বাংলা ফ্রাইড রাইস যা পোলাও হচ্ছে, একটু মিষ্টি মিষ্টি হলে না ভালো লাগে না, তার সাথে ঝাল।
ভালো লাগে না, হয়েছে না একটু?
হ্যাঁ, মানে আমার ওই যারা ঝাল ছাড়া মিষ্টি ছাড়া করে, আমার ঝাল আর মিষ্টি কম্বিনেশনেই ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নোনা নোনা, হ্যাঁ দারুণ। বলো।
ঠিকঠাক সিদ্ধ হয়েছে।
সিরিয়াসলি বলছি, দারুণ হয়েছে।
হুম
মানে আমি বলবো এখানে মাটন থাকলেও সবাই এটাকে খাবে, অসম্ভব ভালো হয়েছে।
হুম তাই না?
তুমি তো রেসিপি বলেছো, ট্রাই করবেন,
হ্যাঁ বলে দিয়েছি, সবাই
গ্রেভির লুকসটাই ফ্যান্টাস্টিক।
দারুণ হয়েছে। মানে
ভালো। তাহলে
মানে আমি
যেরকম চেয়েছিলে সেরকম হয়েছে তো?
হুম।
বলা কে বলবে এটা এঁচোড়
সেদিন আমাকে দুদিন আগে মিস্টার দেব এমন এমন ইনসাল্ট করেছে
ও মাংস গো,
রান্না নিয়ে, বলছে অনেকদিন নাকি ভালো রান্নাই খেতে পারে না। আমি এই বলেছিলে তুমি, সত্যি করে বল।
যা না আমি বলছি, সত্যি কথাই বলছি, মিথ্যে বলছি না।
হুম হুম হুম
অ্যাকচুয়ালি কি হয়, এখন আমাদের তো আর আলাদা আলাদা রান্না হয় না।
হুম
ও ইপসিতার মা মানে ঝাল খেতে পারে না, রন ঝাল খেতে পারে না, তো রান্না আঝালা হয়।
হুম হুম রন হুম
আমি তাই বললাম যে কিছু কিছু আমাদের জন্য একটু ঝাল দিয়ে করো আলাদা, সেটাই বলেছি, আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না তুমি বলছিলে যে সেই এখন আর সেই ব্যাপারটা নেই, সেই যে খাবারের টানে দৌড়ে দৌড়ে আসতাম, এইসব অনেক বড় বড় ডায়লগ দিয়েছিলে বাবা, সেটা অন ক্যামেরা বলো প্লিজ, বলো সেগুলো।
ওটা একটু মাঝে মাঝে একটু একটু এদিক ইনপুট না দিলে ক্রিয়েটিভিটিটা বের করবো কি করে?
আচ্ছা শুনলেন সবাই? দেখুন এঁচোড়কে গাছ পাটা কিন্তু স্বাদে বলা হয় না, তাই না বলো?
একদম পুরো পুরো ফ্রেশগুলোকে মনে হয় মাটনে, হ্যাঁ
তাই না? হ্যাঁ হ্যাঁ, পুরো যেন মনে হচ্ছে মাংসর পিস। হ্যাঁ, আর এরকম কচি এঁচোড় আমাদের বাড়িতে কোনোদিনও আসেনি, সত্যি খুব ভালো।
একদম।
খাও। এই হচ্ছে আমি নিয়ে নিলাম এবার। হ্যাঁ দারুণ না ঝোলটার, সত্যি ঝোলটা দেখতে একটা দারুণ ব্যাপার এসছে, একটা দারুণ বেশ একটা ফিল আসছে।
এবার তুমি নিজের হাতে নিজের রান্নাটা খেয়ে দাও।
যে অথেন্টিক চা বেঙ্গলি রেস্টুরেন্ট আমরা বলি, যেগুলোতে খাই এক গাদা গাদা পয়সা দিয়ে, তাদের ঝোল আর এই ঝোলের মধ্যে কোনো তফাৎ আছে কি?
না, একদম না।
আমি বলবো যে যারা সত্যি খেয়ে দেখবেন ডিফারেন্সটা বুঝতে পারবেন, যে তারা তো ওখানেও খেয়েছেন, আমি যেরকমভাবে বললাম সেরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি
মাটন খেয়ে কেমন লাগলো?
দারুণ।
ভালো হয়েছে? বলো, নিজের হাতে নিজে রান্না করে খাও। আহ
দারুণ।
একদম
ওই যে পহলে ইস্তেমাল করে ফির বিশ্বাস করে, পহলে রান্না করে ফির বিশ্বাস করে।
দারুণ দারুণ, সত্যি খুব ভালো হয়েছে।
যে রাত্রিবেলা আমাদের ঘরে কি হয় দেখুন, এই যে আপনাদের বলি না। হ্যাঁ এবার বলো, বলো কি গানটা গাইছিলে?
सारी दुनिया जला देंगे।
আচ্ছা কেন হঠাৎ কাজ নেই কমনি সারি দুনিয়া জ্বালাবি কেন তুই? হ্যাঁ তার আগে পরে তো কিছু আছে নিশ্চয়ই, কেন জল? এই দেখো, দেখেছো দেখেছো, আওয়াজ করে না, এমা রাত হয়েছে আওয়াজ করে না, দেখো দেখো
कदम बदारी आया,
আবার তুই আমার এটাকে সর্বনাশ করবি নাকি? প্লিজ এসব বলো না, ভালো করে একটু গান গাও।
कनु मदारी आया, कनु मदारी आया, काना अपना कानू आया, आया अपना आलू आया,
আলু আয়া, আচ্ছা তারপর
आलू आया, पिता आई राजू आया, पिता आई आश पाया, पितु आई राजू आया, पिता आई आश पाया, बिन लगी बिन लगी देखो देखो कनु मदारी आया।
গুড আফটারনুন। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর বলেছিলাম যেমন যে আমাদের আজকের দিনটা খুব তাড়া আছে, যেতে হবে বাঁশদ্রোণী নাকতলাতে থাকতে হবে, কাজ আছে কিছু, তো সেই মতো করেই সব গুছিয়ে গাছিয়ে চলেছি। এই একটা ব্যাগ হয়েছে, ওইখানে একটা ব্যাগ, ওটা কাচার জন্য নিয়েছি, আরও একটা ব্যাগ আছে। এই সমস্ত নিয়ে লোটা কম্বল গুছিয়ে চললাম আজকে বাঁশদ্রোণী নাকতলা। এই রনু কী করছিস, বেরোচ্ছিস কেন? এই দু জায়গাতেই কাজ রয়েছে, ঠিক আছে। তো চলুন, খাওয়া দাওয়া, বাবাকে আজকে সকাল সকাল ডেকে খাবার দিয়ে দিয়েছি। টাপুর তো বেরিয়ে গেছে, টাপুরের আজকে একটা পেপার প্রেজেন্টেশন আছে, তো thank you. চলো তো চলো, আমাদের নাকতলার ফ্ল্যাটে আজকে একটার সময় শিডিউল করা আছে। রনু এটা পড়ো, শিডিউল করা আছে আরবান কোম্পানি থেকে, ওই বাথরুম পরিষ্কার করতে আসবে, সেই জন্যই একটু তাড়া, ঠিক আছে।
Happy Holi.
আরও পুরো হ্যাপি হোলি।
হ্যাঁ, হ্যাপি হোলি।
চলুন তো সবাই, হ্যাঁ সানগ্লাস পরছে তাই বলছে হ্যাপি হোলি, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
সবাই সানগ্লাস পরছে তাই বললাম।
তো চলুন, তো পরে দেখা হচ্ছে আবার। বেরোই, গোকে খাইয়ে দাইয়ে জল ফল দিয়ে গেছি, ও জল খাচ্ছে এখন, তবে বাথরুম পরিষ্কার রেখে দিয়ে যাচ্ছি। চলো, ঝামেলা হচ্ছে এখানে।
Okay, Google, please turn on AC power.
তেরা কা বেড়া।
ও একটা রিমোট অ্যাপ ডাউনলোড করেছে, ওটা দিয়ে মানে মাল্টি রিমোট ডাউনলোড করেছে, দিয়ে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আমি পাওয়ার অফ করে রেখেছি, ও নাকি এসি টার্ন অফ। কি অবস্থা। আর ওদিকে আমাদের
রন, এখানে কে এসছে দেখেছিস?
রন এতদিন তো দেখ কে এসছে, দেখ গিয়ে যা, দেখ তাড়াতাড়ি যা, কে দেখ তাড়াতাড়ি দেখ।
এতদিন ধরে বলেছে যে কে এসছে দেখ, এই যে এখানে আয়, কে এসছে দেখ, আয়, কে এসছে দেখ, এটা কোন কোম্পানি এসছে, কোন কোম্পানি,
এই বুঝে গেছে, বুঝে গেছে, বুঝে গেছে। এটা কে?
কোন company?
Urban Company K Urban.
Urban company. কি আনন্দ, কি আনন্দ। ও যখনই কেউ বেলবাজার ভাবে আরবান কোম্পানি, আজকে ফাইনালি মিট করেছে ও আরবান কোম্পানিকে।
Yay! Urban Company.
কি আনন্দ।
Urban 2. Hi.
হ্যাঁ, এবার আঙ্কেল কাজ করবে, এবার আঙ্কেলকে আর ডিস্টার্ব করো না, আঙ্কেল কাজ করবে, তুমি এবার গিয়ে ওখানে দেখো আরবান কোম্পানি, যাও এসি অন করতে বলো, গুগলকে এসি অন করতে বলো,
এবার রান্না চলে এসো আবার পরে।
Airtel finger, Air.
যাও।
ঘরগুলো পুরোপুরি ঝাড়পোছ সমস্ত কিছু হচ্ছে। জানলাটা খোলা হয়েছে মানে অনেক দিন পর সব করা হচ্ছে। আমাদের চেয়ার দেবো একটা, লাগবে চেয়ার?
একদম সবই ওদের, সব পাওয়া যাবে।
চেয়ারে উঠতে পারি না বৌদি, পায়ে ব্যথা
ও ঠিক আছে, সব গোছানো হচ্ছে। প্রতিমাকে ডেকেছি, হেল্প করেছে আমাকে প্রতিমা। আমার যে কোনো কানা মুহূর্তের ভরসা হচ্ছে প্রতিমা। এমন একটা মুহূর্ত আটকে গেলেই প্রতিমাকে ডেকে, প্রতিমা এসে উদ্ধার করো। তো সেই পরিষ্কার টরিষ্কার হচ্ছে। ফ্রিজ এখানকার ফ্রিজটা পরিষ্কার করা হয়েছে, অনেকদিন ব্যবহার হয়নি ফ্রিজটা, এই যে পরিষ্কার করে দিয়েছে। কম্পার্টমেন্টগুলো এখনও লাগানো হয়নি, লাগানো হবে, সব সব হচ্ছে। ফ্লোর টোরগুলো এখন পরিষ্কার করেছে। আসলে আমাদের এই ফ্ল্যাটটা না অনেক পুরনো, তো এখানে এখনো মোজাইক, তো এরপর ইচ্ছা আছে এটাকে তুলে ফ্লোরিংগুলো চেঞ্জ করবো, কিন্তু এখন হলো না। তো যাই হোক, আর সব পরিষ্কার করে গেছে। এবার এখানকার জন্য আরও কিছু কিছু জিনিস আমার লাগবে। বাথরুম তো পরিষ্কার হচ্ছে, ঠিক আছে, ওদিকে ফ্রিজটাও পরিষ্কার হয়ে গেছে, ওদিকটাও সব পরিষ্কার হচ্ছে, শুধু বাথরুমটাই বাকি রয়েছে। রনু বসো। চলে এসেছি আমি আবার আজকে আমার পুরোনো জায়গায়। আমি আমার এই বাসজনির বাড়ির কিচেন দেখলে সবাই পুরনো যারা আছেন সবাই খুব খুশি হবেন, কিন্তু তাদেরকে আজকে দুঃখের সহিত একটা জিনিস দেখাবো, দেখাচ্ছি দাঁড়ান। এক তো হচ্ছে আশ্রমের পাঁচিলটা একটু কিন্তু উঁচু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন নতুন একটা একটুখানি অংশ সংযোজন হয়েছে। আর সবচেয়ে দুঃখের বিষয়, এখানে যত গাছ ছিল সব গাছ আমার এখানে, মানে আমার এই জানলা থেকে খুব সুন্দর একটা গন্ধরাজ ফুলের গাছ ছিল, গন্ধরাজ, হ্যাঁ গন্ধরাজ ফুলের গাছ ছিল, সেটা কেটে দিয়েছে। এখানে আর যা যা গাছ ছিল সমস্ত গাছ কেটে দিয়েছে। দিয়ে দেখছি আশ্রমের ওই পাশটা দেখছি বাঁধিয়েছে, রাস্তাটা বাঁধিয়েছে, বাট গাছগুলোকে এরকমভাবে কেটে দিয়ে এলো কেন, সত্যি খুব দুঃখ লাগছে। আমার এই জানলা খুললে এত সুন্দর গাছের মানে গাছ দেখা যেত, সুন্দর মনোরম দৃশ্য দেখা যেত, সেটা এখন আর নেই। এখন এই শুধু এগুলোই রয়েছে এখানে। আর যাক, দুঃখ লাগলো। আশা করি এখানে আবার পরবর্তীকালে গাছ টাছ বসাবে, কি করবে জানি না। আম গাছে দেখলাম ভালোই আম হয়েছে, এই গাছে খুব ভালো আম হয়।
তো যাই হোক,
তো যাই হোক, রন এখন শিখে গেছে, এখন আমি ক্যামেরা হাতে নিয়ে নিলেই না বলে কি তো যাই হোক,
তো যাই হোক,
তো যাই হোক। আমি ক্যামেরা এরকম করেছি, রন বলছে তো যাই হোক, তো যাই হোক।
এখন হচ্ছে গিয়ে রনকে এখানে ম্যাগি করে দিলাম, আর আমার আর মিস্টার দেবের কোনো খাওয়া দাওয়া হয়নি। মিস্টার দেব একটা কাজ সারলো, এখন আমি এই বাড়িতে চলে আসলাম। একটু কাচার জন্য জামা কাপড় নিয়ে এসেছিলাম, সেগুলো কাচতে দিয়েছি, কাচা হচ্ছে। আর এরপর যাব ওই বললাম ওই বাড়ির জন্য, নাকতলার ফ্ল্যাটের জন্য কিছু কিছু জিনিস কিনতে হবে। তো এই মানে এই সমস্ত কিছু কি হচ্ছে, কেন হচ্ছে, পুরো যখন সাজানো হয়ে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা নেক্সট ব্লগে, ঠিক আছে? এই ব্লগটা আর বড় করছি না, এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।